মুখের রুচি ফেরাতে ভর্তার কোনো জুড়ি নেই, আর তা যদি হয় চিকেন ভর্তা তাহলে তো একেবারে সোনাই সোহাগা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা আজকে আবারও চলে এসেছি। আজকে আমি চিকেন ভর্তা রান্না করেছি আর সেটাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। যে কোনো ভর্তা মানেই পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো থাকবেই, তাই আমি অনেকখানি পেঁয়াজ কুচি, রসুন এবং সাথে কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিলাম একটু ভাজি করার জন্য। একটু লাল লাল করে ভেজে নেব। যে কোনো ভর্তায় এই পেঁয়াজ মরিচটা ভেজে নিলে আমার সেই ভর্তাটা খেতে অসাধারণ লাগে। কাঁচা পেঁয়াজের ভর্তা ভালো লাগে, তবে ভাজা পেঁয়াজের ভর্তাই আমার বেশি ভালো লাগে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ, রসুন ও মরিচ ভাজাগুলো উঠিয়ে একটা প্লেটে রাখছি। যে কোনো ভর্তায় তিন গুণ স্বাদ নিয়ে আসে শুকনো মরিচ। আমার যদিও শুকনো মরিচ খাওয়া একেবারে নিষেধ, তারপরেও ভর্তার জন্য শুকনো মরিচ না হলে আমার একদমই চলে না। কয়েকটা শুকনো মরিচ আলাদা করে ভেজে নিলাম এই ভর্তার সাথে অ্যাড করার জন্য। মুরগির বুকের গোশত কিছুটা রেখে দিয়েছিলাম পরবর্তীতে ভর্তা করার জন্য, সেটাই এখন লবণ, হলুদ এবং সাথে দারচিনি ও এলাচের গুঁড়ো দিয়ে একটু ভেজে নিব। মৃদু আঁচে ভেজে নিব যাতে মুরগির গোশতগুলো সেদ্ধ হয়ে যায় এবং এগুলো ভর্তা করতে সুবিধা হয়। মুরগি সেদ্ধ করেও কিন্তু এভাবে ভর্তা বানানো যায়, তবে ভেজে ভর্তা করলে বেশি স্বাদ লাগে, তাই আমি মুরগির টুকরোগুলো ভেজে নিয়েছি। আবার আপনারা চাইলে কিন্তু কিমাও করে নিতে পারেন, মুরগির গোশত কিমা করে নিয়ে তারপরে সেটার ভর্তা বানাবেন। চিকেনগুলো আমার ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ মরিচের সাথে চিকেনগুলো একসাথে ভালো করে মেখে নিব। অল্প সামান্য একটু লবণ দিয়ে প্রথমে মরিচ এবং পেঁয়াজগুলো ভালো করে আমি মাখিয়ে নিব এবং তারপরে ভেজে রাখা যে চিকেনের টুকরোগুলো সেগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিব। তেল আর ইউজ করিনি, কেননা এত তেল বেশি থেকে গেছিলো, এর চেয়ে বেশি তেল দিলে আর ভর্তাটা খেতে ভালো লাগতো না। মজার ভর্তা বানানোর একটা ভালো টিপস হচ্ছে খুব ভালো করে মাখিয়ে নেওয়া। ভর্তা যত বেশি মাখাবেন ততই বেশি স্বাদ বাড়ে। ভর্তার সব উপকরণগুলো যত বেশি সুন্দরভাবে মাখানো হয় ভর্তা খেতে ভাতের সাথে ততই বেশি ভালো লাগে। চিকেনের টুকরোগুলো এখন হাত দিয়ে আমি আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছি। এত গরম যে আমি হাতে নিতে পারছি না, যেহেতু একটু তাড়াতাড়ি ভর্তাটা করছিলাম তাই গরম গরমই আমি ভর্তা করেছি। চিকেনগুলো একটু হালকা ঠান্ডা করে নিয়ে তারপরে ভর্তা করলে সবচেয়ে বেশি ভালো হতো। চিকেন ভর্তাটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে চেক করে নিব যে লবণ ঠিক আছে কি না। যদি লবণ ঠিক না থাকে তাহলে লবণ দিব, তবে আমার মনে হয় আর লবণের প্রয়োজন হবে না। বাস আর কিছুক্ষণ মাখিয়ে নিলেই ভর্তাটা একদম রেডি হয়ে যাবে। আর আমি সাদা ভাতের সাথে এই ভর্তাটা খাবো। চিকেনের ভর্তাটা কিন্তু আপনারা সাদা পোলাওয়ের সাথেও সার্ভ করতে পারেন, তবে ভর্তা সাধারণত সাদা ভাতের সাথে খেতে সবচেয়ে বেশি মজা লাগে। বাসায় যখনই মুরগি কিনে আনা হয় তখন সেখান থেকে কিছুটা গোশত আমি উঠিয়ে রাখি এভাবে ভর্তা বানিয়ে খাওয়ার জন্য। এভাবে যেমন একদিন ভর্তা খাওয়া হয় তেমনি একদিনের খাবারের মেনুটাও একটু চেঞ্জ আসে। আপনারা কে কে চিকেন ভর্তাটা ট্রাই করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কেউ যদি এখনও ট্রাই না করে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন, এই ভর্তাটা খেতে অসাধারণ লাগে, জাস্ট ওয়াও। আজকে সবাইকে এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ।